Business Times 24 dot নিউজে সবাইকে স্বাগত। দৈনিক প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে সরকারের শক্ত ভূমিকা চাই। প্রথম আলো গোলটেবিল। নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শীর্ষক আলোচনায় ঐক্যমত্য কমিশন, রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নেন। নির্বাচন না হলে অস্থিতিশীলতার পাশাপাশি জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা। অনিশ্চয়তার অবসান এখন গুরুত্বপূর্ণ। মঞ্চ প্রস্তুত করুন, দর্শকদের অধৈর্য করবেন না। আইন শৃঙ্খলার কারণে নাগরিকরা অস্থিরতায়। দৈনিক প্রথম আলো শেষের পাতায় শিরোনাম করেছে, এনসিটিবি নয়, প্রাথমিকের বই ছাপবে অধিদপ্তর। সংশোধন হচ্ছে আইন। এনসিটিবির কর্মকর্তাদের আশঙ্কা, প্রাথমিক বই ছাপার কাজ আলাদাভাবে হলে সংকট বাড়বে। এনসিটিবিকে শক্তিশালী না করে একে ভেঙে ফেললে শিক্ষার সামগ্রিক ক্ষেত্রেই এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তারিক মঞ্জুর, অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, জাকসুতেও শিবিরের জয়, ভিপি জিতু, জিএস মাজহার। ভোটের 47 ঘন্টা পর ফল প্রকাশ। জাকসুর 25টি পদের মধ্যে জিএস, এজিএস সহ 20টিতে ছাত্র শিবির প্রার্থীরা জয়ী। ভিপি সহ স্বতন্ত্ররা 3টি ও বাগছাস 2টিতে জয়ী। হল সংসদ নির্বাচনে জয় পেয়েছে ছাত্র শিবির। ভোট গণনার আগ মুহূর্তে পদত্যাগ করেন আরেক নির্বাচন কমিশনার। দৈনিক যুগান্তর প্রথম পাতায় আরেকটি শিরোনাম করেছে, যুগপৎ কর্মসূচি দিচ্ছে জামায়াত, চরমোনাই সহ কয়েকটি দল। জুলাই সনদ বাস্তবায়ন সহ 4 দফা দাবি। এনসিপি ও গণ অধিকার পরিষদ যুক্ত না হলেও অনেক বিষয়ে সহমত। পিআর পদ্ধতি নিয়ে থাকছে মতভিন্নতা। দৈনিক আমাদের সময় শেষের পাতায় শিরোনাম করেছে, লোকসানে টালমাটাল টেলিটক, ধুঁকছে গ্রাহকহীনতায়। প্রতিনিয়ত বাড়ছে আয় ব্যয়ের ফারাক। বার্ষিক আয় গড়ে 1200 থেকে 1500 কোটি টাকা, ব্যয় ছাড়াচ্ছে 2000 কোটি টাকা। 2023-24 অর্থবছরে নিট লোকসান 179.89 কোটি টাকা। গ্রাহক মাত্র 3.53%, প্রতিযোগীরা বহুগুণ এগিয়ে। প্রধান অভিযোগ দুর্বল নেটওয়ার্ক ও ধীরগতির ইন্টারনেট। বিশেষজ্ঞ মত, সংস্কার ও আধুনিকায়ন ছাড়া টিকে থাকা কঠিন। দৈনিক আমাদের সময় আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, ঘরের টাকা আবার ব্যাংকে ফিরছে। শুধু জুলাইতে ফিরেছে 9,000 কোটি টাকা।
এর আগে টানা 2 মাস মানুষের হাতে নগদ টাকা বেড়েছিল। দৈনিক আমাদের সময় আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম তারা ছেপেছে, মতভিন্নতা থাকলেও জাতীয় স্বার্থে ঐক্য দরকার, গোল টেবিল আলোচনা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।